এটা হচ্ছে বাংলাদেশে এখন ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, Honeycomb, অফেল হানিকম, দেখেন কতটা গ্লেসি, একদম লেটেস্ট।
Trending product, right? একদম লেটেস্ট আসছে কিন্তু এটা।
এটা হচ্ছে যে মেরুন কালার।
যারা হচ্ছে এই কুরবানি ঈদের মধ্যে, ঈদ কিন্তু সামনে আছে, আপনার ঘরকে সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন, আপনার আসবাবপত্রকে সাজাতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো প্রোডাক্ট নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে খুশি।
অবশ্যই কাস্টমাইজ করে যেভাবে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
ওকে।
এই যে ভেলভেটের কালারগুলো দেখাই, এই যে ভেলভেটের মধ্যেও আছে অসংখ্য অসংখ্য কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার মধ্যে ভেলভেট থাকবে। জি জি, কালার আছে অনেকগুলো কালার।
আপনাদের শখের ফার্নিচারের মানে কাভারটা তৈরি করার জন্য আমাদেরকে হচ্ছে যে আপনার ইনবক্স করতে হবে, আপনার মানে হোয়াটসঅ্যাপ করতে হবে বা ইমো করতে হবে। এটা হচ্ছে চায়না প্রিন্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে হচ্ছে যে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন, প্রোডাক্টের কোয়ালিটিটা অনুযায়ী আমাদের প্রাইসটা কেমন, ইভেন যেটা লোকাল বা বাংলাদেশি কপি প্রোডাক্ট, যারা মৌসুমি ব্যবসায়ী মানে প্রতারক, তাদের প্রোডাক্টটা কেমন আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে সরাসরি তাদের প্রোডাক্ট একটা অর্ডার করে নিয়ে আসলাম।
জি ভাই, মার্কেটে বাংলা প্রোডাক্টে 6 লাখ প্রচুর প্রচুর কম দামে সেল করতেছে অনেক প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো না। আমাদের ভিডিওর নিচে অনেকেই কমেন্টস করেন।
একদমই বাজে। আচ্ছা ভাই, দর্শক এবং আপনাকে আমি কোশ্চেন করি যে এইখানে বলেন তো অরিজিনাল প্রোডাক্ট কোনটা?
জি হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি জিস হোমসে, আর আমাদের সামনে আছে জিস ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আজকের ভিডিওতে মূলত আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে হচ্ছে যে মেনলি যে জিনিসটা আমাদের হয় ফেস করতে হয়, কাস্টমাররা হচ্ছে যে অনেকে বলে আপনাদের হচ্ছে যে প্রাইসটা অনেক বেশি।
জি
আসলে প্রাইসটা কি বেশি নাকি কম, বা প্রাইসটা কি রিজনেবল প্রাইস কিনা, এটা আপনাদের কাছে হচ্ছে আমি ক্লিয়ার করে দিব।
আচ্ছা, একদম ক্লিয়ার করে দিবেন আমাদের দর্শকদের।
আপনার যারা দর্শক আছেন তারা অবশ্যই জিনিসটা আজকে ক্লিয়ার হয়ে যাবেন।
ঠিক আছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে হচ্ছে যে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন, প্রোডাক্টের কোয়ালিটিটা অনুযায়ী আমাদের প্রাইসটা কেমন, ইভেন যেটা লোকাল বা বাংলাদেশি কপি প্রোডাক্ট, যারা মৌসুমি ব্যবসায়ী মানে প্রতারক, তাদের প্রোডাক্টটা কেমন আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে সরাসরি তাদের প্রোডাক্ট একটা অর্ডার করে নিয়ে আসলাম।
জি ভাই, মার্কেটে বাংলা প্রোডাক্টে 6 লাখ প্রচুর প্রচুর কম দামে সেল করতেছে অনেক প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো না। আমাদের ভিডিওর নিচে অনেকেই কমেন্টস করেন।
একদমই বাজে। আচ্ছা ভাই, দর্শক এবং আপনাকে আমি কোশ্চেন করি যে এইখানে বলেন তো অরিজিনাল প্রোডাক্ট কোনটা, আমার ডাইন হাতেরটা নাকি বাম হাতেরটা?
জি আমার কাছে মনে হইতেছে বামটা,
অরিজিনালটা ডাইন, হ্যাঁ এই যে এইটা হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্ট, রাইট রাইট, এটা অরিজিনাল প্রোডাক্ট।
এই যে এটা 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 অরিজিনাল মনে হইতেছে।
দেখেন আপনি যেহেতু আমাদের এখানে আসেন, ভিডিও করেন, আপনি কিন্তু জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে, ঠিক আছে?
জি
আর লোকালটা সম্বন্ধে তো আর আপনার আইডিয়া নাই, তাহলে চলুন আজকে লোকালটা সম্বন্ধে আগে আইডিয়াটা নেই, ঠিক আছে?
না, মানে এটা কি লোকাল?
হ্যাঁ এই যে এটা লোকাল, দেখেন,
এই যে একটা ব্যবধান আমি দেখাই, এটার কালার ডিফারেন্স দুইটার মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ ইভেন এই যে সিম্পল জিনিস দেখেন, ঝালর কতটা গ্লেসি ভাই, ঠিক আছে?
জি জি, মানে ম্যাচিং করা আছে কিন্তু, রাইট।
ম্যাচিং করা ইভেন কতটা গ্লেসি। আর এদের ঝালরটা দেখেন একদমই মরা মরা, একদম পাতলা, এই যে আপনারা দেখা যাবে।
মানে পাতলা তো অনেক না ফেব্রিকটা।
অনেক পাতলা।
একেবারে পাতলা। ইভেন চলুন তাহলে এই প্রোডাক্টের সম্বন্ধে আগে জানি। লোকালটা যারা হচ্ছে যে কম দামে, দেখা যাচ্ছে 200-500 টাকার জন্য কম দামে এই ধরনের লোকাল প্রোডাক্টটা নিয়ে আপনারা প্রতারিত হন, তাদেরকে আমি বলবো যে প্রয়োজনে 2-3 দিন ওয়েট করে টাকাটা জমিয়ে আপনারা ভালো প্রোডাক্টটাই নিয়েন, ঠিক আছে?
জি জি। আচ্ছা, কেমন ডিফারেন্স হতে পারবে লোকাল প্রোডাক্ট থেকে ওটা?
কেমন ডিফারেন্সটা হচ্ছে কি, এদের প্রোডাক্টটা একেবারে পাতলা হয়, একেবারে পাতলা। হ্যাঁ, আপনি হাত দিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা পাতলা হয়।
জি জি।
তারপর হচ্ছে যে একদম মরা মরা হয়, এটা কিন্তু একদম দেখতে মরা মরা, হ্যাঁ, একদমই বাজে অবস্থা, একদমই বাজে অবস্থা।
বাবলগুলাও তো অনেক বাজে অবস্থা হয়ে গেছে।
ইভেন এদের যে ঝালর, এটা কিন্তু একদমই মরা মরা, দেখেন খসখসা, ঝালরটা দেখেন খসখসা, ঠিক আছে?
জি জি। আচ্ছা, খসখস থাকবে।
ইভেন কতটা সফট, কতটা সফট দেখেন।
এন্ড এই পাশে দেখায় এটা কত সফট, সফট থাকবে, রাইট।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, এদের যে ইলাস্টিকটা ইউজ করা হয় এটা মাত্র দুইটা সুইং, দেখেন 1 2, ঠিক আছে, মাত্র দুইটা সুইং।
দুইটা দুইটা সুইং। আর এটার মধ্যে
আর আমাদের এটার মধ্যে 5টা ইলাস্টিকের মধ্যে সুইং করা, দেখেন 5টা, 1 2 3 4 5, মানে ওভারলক সহকারে 5, অনেক কোয়ালিটিফুল।
পাঁচটা সুইং থাকবে এবং অনেক কোয়ালিটিফুল থাকবে।
ইভেন এদের প্রোডাক্টের যে সমস্যাটা, আপনি দেখেন টান দিলে কিন্তু ছিঁড়ে আসবে।
ছিঁড়ে যায়?
এই দেখেন, এই যে টান দিছি ছিঁড়ে গেছে, অলরেডি খুলে গেছে।
কি বলে, ছিঁড়ে গেছে? এত পাতলা, এত পাতলা।
তার জি এরকমই। এই যে 200-300 টাকা কমে যে আপনারা এই প্রোডাক্টটা নেন, নিয়ে যে প্রতারিত হন, পরে আমাদের বদনামি করেন যে হচ্ছে যে আমরা নাকি 2 নম্বর প্রোডাক্টটা দিয়ে দিছি বা এরকম কি।
জি
যাই হোক, আমরা প্রোডাক্টের প্রাইস বেশি রাখি, আপনারা নানান কথা বলেন। তো এই টাইপের প্রবলেম হয় ওনাদের প্রোডাক্টটা নিয়ে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এইখান থেকে যে রংটা উঠে, কেমিক্যালটা উঠে, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।
জি। ক্ষতিকর।
ইভেন আপনার বাসা বাচ্চারা আছে, অনেকে শুবে, গায়ে ডাস্ট অ্যালার্জি হইতে পারে, তারপরে এই কেমিক্যালগুলো কিন্তু স্কিন প্রবলেম হইতে পারে।
জি।
তো আপনারা কি চাবেন যে 200-300 500 টাকা কমে কি এরকম লোকাল প্রোডাক্ট নিয়ে আপনার টাকাটাই নষ্ট হোক?
আচ্ছা, নো, কখনোই না। টাকা দিয়ে কিনবো, ভালো জিনিসটা কিনবো।
কখনোই না, অবশ্যই।
ভাই, অথেন্টিকটা বোঝার উপায়টা কি এছাড়াও?
ইভেন হ্যাঁ রাইট। এবার চলুন তাহলে আমরা বুঝি। তাহলে এই দেখেন, প্রথম কথা হচ্ছে এই প্রোডাক্টটা অরিজিনাল কিভাবে বুঝবেন, এরকম একটা ব্যাগ পাবেন, ঠিক আছে?
ব্যাগ থাকবে, ব্যাগ তো সবাই দিচ্ছে।
এই ব্যাগের মধ্যে ব্যাগ তো, হ্যাঁ ব্যাগ তো সবাই দিচ্ছে, কিন্তু এটা কিভাবে বুঝবো? এই দেখেন আমাদের মালিক যিনি মিস্টার মেহমেদ চাক, এই ভদ্রলোক বাংলাদেশের সর্বপ্রথম এই তুর্কি কাভারগুলো নিয়ে আসে।
আচ্ছা,
উনি বাংলাদেশে সর্বপ্রথম এটা নিয়ে আসে।
তুর্কি কাভার।
তুর্কি কোম্পানি বলতে বাংলাদেশে একটাই আছে, সেটা হচ্ছে যে ওনার, হ্যাঁ।
জি,
আর এই যে লোগো, এই ব্যাগের মধ্যে ইনফরমেশনগুলো থাকবে, দেওয়ার পাশাপাশি এই ব্যাগের মধ্যে যে কাভারটা পাবেন এটার মধ্যে আমাদের ইলাস্টিকের মধ্যে লোগো দেওয়া থাকবে।
ওনার, ঠিক আছে।
এই দেখেন প্রত্যেকটার মধ্যে মালিকের ছবি সহকারে লোগো।
লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে।
এই জিনিসগুলো চেক করে আপনারা হচ্ছে যে পার্সেলটা রিসিভ করবেন, আদারওয়াইজ হচ্ছে যে আপনারা পার্সেলটা রিসিভ করবেন না।
আচ্ছা
আর আরেক অনেকগুলা কালার, অনেকগুলা কালার।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হয় কতগুলা ভাইয়া?
আর আমাদের প্রোডাক্টটা একটু বলি আমি, এই দেখেন এটা ইলাস্টিকটা দেখেন কতটা মোটা, আপনি যতই
আচ্ছা, ইলাস্টিকটা দেখেন, মানে পাঁচটা স্তরে সেলাই করা আছে।
পাঁচটা এই দেখেন যতই টানাটানি করে এখানে খুলে আসবে না, দেখছেন?
আচ্ছা, একটা সেট আপ এখানে করা আছে সম্ভবত, না?
এই যে দেখেন অলরেডি একটা অরিজিনাল, অবশ্যই অরিজিনাল।
এটা কি অরিজিনাল তো?
এই যে এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর, খুব সুন্দর লাগতেছে।
ঠিক আছে। এই যে সেট আপটা করার পরে খুব সুন্দর লাগতেছে। ডাবল সিট এটা।
ডাবল সিট, হ্যাঁ টু সিট। এটা হচ্ছে যে টু সিটের একটা সোফা, রেগুলার সোফা। হ্যাঁ, তো আমি প্রাইজিংটা একটু পরে আসি।
জি জি।
আর আপাতত হচ্ছে যে আমাদের কাছে কি কি ফার্নিচারের কাভারটা আমরা তৈরি করি একটু জানাই।
জি
এসি, টিভি, ফ্রিজ থেকে শুরু করে আপনার ঘরের sofa, chair, dining table, tea table, side table, ওভেনের কাভার, ফ্রিজের কাভার, চাইলে আপনার কাভারও আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে?
জি। আচ্ছা, A to Z সকল কিছু cover ফার্নিচারের।
A to Z ফার্নিচারের কাভার।
এছাড়া এগুলা কি
এইটা আমাদের পর্দা, এটা হচ্ছে ভেলভেট এবং আইস ভেলভেটের পর্দা। আপনারা চাইলে আমাদের সোফা কভারের সাথে ম্যাচিং করে পর্দাও নিতে পারেন।
পর্দা পাওয়া যাবে।
পাশাপাশি আমাদের এই যে চেয়ারের কাভারও আছে, হ্যাঁ, এই যে চেয়ারের কাভারটা দেখাই, এই যে পেছন সাইডে কিন্তু এখানে ডস্টিং দেওয়া থাকে, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, যা জি জি, এই দেখেন, যাতে হচ্ছে মানে উঠে, যাতে হচ্ছে যে টান দিয়ে, এই জায়গায় আবার হচ্ছে কি আমি টান দিলাম তো এই যে এখানে ফিতা আছে বাঁধার জন্য, হ্যাঁ, টান দেওয়ার কারণে উঠে গেছে।
জি জি, ডস্টিং দেওয়া থাকবে যাতে অ্যাডজাস্টটা হয় খুব সুন্দরভাবে, ফিটিংটা দেখা যায়। জি জি,
এটা হচ্ছে ফিতা আছে, ফিতাটা বেঁধে দিতে হবে। চার পায়াতে এরকম এই যে ফিতা আছে, এই যে ফিতা, একদম ইজি, একদম ইজি।
একদম সেট আপ করা তো সহজ, একদম ইজি।
এই জাস্ট এইভাবে করে এই যে বসায় দিলেন আর ফিতাগুলো বেঁধে দিলেন, দেখবেন ইজিলি হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি দেখা গেছে অনেকের বাসায় 6টা চেয়ার আছে, 4টা চেয়ার আছে, অথবা এই যে বড় ডাইনিং টেবিল আছে, সোফার জন্য নিতে চাচ্ছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, অথবা সরাসরি কল করতে পারেন। আর আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে যে বাদালদি ছয়তলা, মানে তুরাগের মধ্যে পড়েছে, বা উত্তরাতে আসলে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস,
আচ্ছা, প্রাইসটা কিভাবে ধরে নেন, কতগুলা কালার অ্যাভেলেবল আছে আমাদের দর্শকদের যদি একটু বলেন।
হ্যাঁ আমি একটু কালার স্যাম্পলগুলো দেখাই। এটা হচ্ছে সলিডের মধ্যে, এই যে এটা সলিডের মধ্যে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন।
মানে এক কালারের মধ্যে হবে।
হ্যাঁ, সবচেয়ে বেশি সেল হয় এই কালারটা, maroon colour, purple colour, cream brown, sea green, sky paste, এরকম অসংখ্য কালার কালেকশন আছে।
আচ্ছা, purple,
এগুলো হচ্ছে যে এক কালার দিয়ে যদি রেগুলার সোফার জন্য নেন এক সিটের জন্য, তাহলে আসবে 600 টাকা। আর যদি দুই সিট, এরকম দুই সিট হয়, সেক্ষেত্রে আসবে হচ্ছে যে 1200 টাকা।
600 টাকা। জি, 1200 টাকা পড়বে শুধুমাত্র এক কালার দিয়ে।
এক কালার দিয়ে, রাইট।
এটার মধ্যে কি মাল্টি কালারও হয়?
হ্যাঁ, মাল্টি কালারও আছে, এই যে মাল্টি কালারগুলো দেখাই।
আচ্ছা, জি জি, এক কালারের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার।
এই যে মাল্টি কালারের মধ্যে দেখাই। হ্যাঁ, এখানে প্রায় 30 থেকে 40টা কালার আছে।
কতগুলা কালার হবে মাল্টির মধ্যে? 30 থেকে 40টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
যারা হচ্ছে যে ঘরটাকে একটু গর্জিয়াস করতে চান, তারা এই চাইলে এই কাভারগুলো হচ্ছে যে নিতে পারেন। হ্যাঁ, এগুলো খুব অবশ্যই অবশ্যই চায়না প্রিন্ট, ভেলভেট, হানিকম, সবগুলা স্যাম্পল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এগুলোর মধ্যে কি ভেলভেটও পাওয়া যায় আপনাদের কাছে? চায়না যেগুলো আছে একদম স্টিচেবল হবে, স্টিচ।
আপনাদের যেই কালারটাই প্রয়োজন হোক না কেন, এই যে এটা হচ্ছে বাংলাদেশে এখন ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, Honeycomb, অফেল হানিকম, দেখেন কতটা গ্লেসি, একদম লেটেস্ট।
Trending product, right? একদম লেটেস্ট আসছে কিন্তু এটা।
এটা হচ্ছে যে মেরুন কালার।
যারা হচ্ছে এই কুরবানি ঈদের মধ্যে, ঈদ কিন্তু সামনে আছে, আপনার ঘরকে সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন, আপনার আসবাবপত্রকে সাজাতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো প্রোডাক্ট নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে খুশি।
অবশ্যই কাস্টমাইজ করে যেভাবে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
ওকে।
এই যে ভেলভেটের কালারগুলো দেখাই, এই যে ভেলভেটের মধ্যেও আছে অসংখ্য অসংখ্য কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার মধ্যে ভেলভেট থাকবে। জি জি, কালার আছে অনেকগুলো কালার।
আপনাদের শখের ফার্নিচারের মানে কাভারটা তৈরি করার জন্য আমাদেরকে হচ্ছে যে আপনার ইনবক্স করতে হবে, আপনার মানে হোয়াটসঅ্যাপ করতে হবে বা ইমো করতে হবে। এটা হচ্ছে চায়না প্রিন্ট। এই জিনিসগুলো সবগুলোই অরিজিনাল, এটা আমি প্রুফ করে দিব। কিভাবে প্রুফ করব দেখেন, চায়না প্রিন্টের মধ্যেও কিন্তু লোকাল আছে বাংলাদেশে। এই দেখেন, আমাদেরটা টানলে কিন্তু ডিজাইন ফাটে না, ঠিক আছে।
ডিজাইন ফাটবে না,
আর যেটা লোকালটা সেটা টানলে কিন্তু ডিজাইন ফেটে যায়, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে।
ফেটে যাবে।
তো আমাদের কাছে শুধু প্রিন্ট, হানিকম, ভেলভেট, A to Z সকল ফার্নিচার কাভার আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, জি জি, আচ্ছা, এগুলা যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আমরা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিব। যদি বড় পার্সেল হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি পারপাস কিছু টাকা অ্যাডভান্স করে নিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
সরাসরি ভিজিট করে নিতে পারবেন,
যারা আসতে চাচ্ছেন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।